আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি সিম্পল লইট্টা মাছ রান্নার রেসিপি। এই রেসিপিটা নতুন রাঁধুনিদের জন্য, কি করে পারফেক্টভাবে সহজভাবে লইট্টা মাছ রান্না করা যায় সেটাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি লইট্টা মাছ রান্নার জন্য 2 টেবিল চামচ সরিষার তেল নিয়েছি। আপনারা সয়াবিন তেলও নিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা তেলের সাথে নেড়ে চেড়ে আমি একটু করে ভেজে নেব। এখন এখানে আমি 2 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, 2 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া নিয়েছি, লবণ দিয়েছি 2 চা চামচ, হাফ কাপ পানি দিয়েছি যাতে মশলাটা লেগে না যায়। এখানে আমি মশলাটা নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি এটা কিছুক্ষণ কষিয়ে নেব। 2 মিনিটের মতো ছোটো আছে এটা আমি কষিয়ে নিয়েছি। এখানে আমি এখন লইট্টা মাছ দিয়ে দেব। এই লইট্টা মাছগুলো বড় সাইজের ছিল, এগুলোকে আমি 3 টুকরা করে কেটেছি। মাঝখানের পেটের অংশের ময়লাগুলো ফেলে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। লইট্টা মাছ কোঠা ধোয়া কিন্তু অতটা কঠিন কাজ না, খুবই সহজ। এখন আমি মশলার মধ্যে লইট্টা মাছটা দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে এটি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ছোটো আছে ঢাকা দিয়ে রেখে 2 থেকে 3 মিনিট এটা আমি মশলার সাথে কষিয়ে নেব। 2-3 মিনিট পর এটা কষানো হয়ে গেছে। এখানে আমি উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আপনাদের বাসায় টমেটো থাকলে কাঁচামরিচ সাথে দিতে পারেন। এরপর হাঁড়িটা এভাবে ধরে আমি মাছগুলো নেড়ে চেড়ে নিয়েছি। এরপর কিন্তু আর চামচ কিংবা কাঠি দিয়ে এটা নাড়ানো যাবে না, নাহলে মাছটা ভেঙে যেতে পারে। এখন আমি আরও 1-1.5 মিনিট এটা রান্না করে নিয়েছি। লইট্টা মাছ থেকে কিন্তু এমনিতে পানি বেরিয়ে যায়, এর চাইতে বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় না, এতে কিন্তু মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। এখন রান্নাটা শেষ, আমি চুলাটা অফ করে দেব। তো তৈরি হয়ে গেছে আমার আজকে সিম্পল লইট্টা মাছ রান্নার রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।